হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam এর পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে একটা কাবাবের রেসিপি শেয়ার করব, যেটি কিনা বিকেলে চার সাথে টিফিনে অথবা পোলাও বিরিয়ানি সবকিছুর সাথে নিতে পারেন, ঝটপট করে বানিয়ে নিতে পারেন। বাসায় যখন গেস্ট আসবে খেতে অসম্ভব মজা, কেউ বুঝতেই পারবে না এটা চিকেন বা স্বামী কাবাব না, এতটা মজা হয়ে থাকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটি কাবাব, যেটি হলো কিনা টুনা ফিশ কাবাব। যখন থেকে এই বানানো শিখেছি টুনা ফিশ কাবাব, আমার গেস্টরা সবসময় খুব পছন্দ করেছে। ভাবলাম আমার পেজে অবশ্যই কাবাবের রেসিপিটি রাখি, আপনারা একবার বানিয়ে খাবেন এবং আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন ভিডিওটি ভালো লাগলে। এখানে আমি নিয়ে নিয়েছি বয়েল পটেটো নিয়ে নিয়েছি, দুটা টুনা ফিশের ক্যান লাগবে। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্যান নিতে পারেন, আমারটা ওয়াটারে নিয়েছি, আপনারা চাইলে ভিনিগার এবং অয়েলেরও পেয়ে যাবেন। একদম চাং দেখতে পারতেছেন, এরকম দুটি ক্যান লাগবে। আর এই ক্যান দিয়ে আপনারা সুন্দর একটা মজার টুনা ফিশের কাবাব বানিয়ে নেবেন। তো আমি এখানে বয়েল পটেটোগুলোকে গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, একদম স্মুথ ম্যাশ করে নিব, যাতে এটা এখানে কোনো চাং না থাকে। সুন্দর করে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখানে এক কাপের মতো হবে। আপনারা পটেটোটা কম বেশি নিতে পারেন, তো এরকম পরিমাণে রাখবেন আপনার টুনা ফিশ এবং পটেটো যেন সেমই থাকে, একটু কম বেশি হলে সমস্যা নেই, বাট পটেটো যেন বেশি না থাকে। এখানে আমি half onion, coriander and chilli crush করে কেটে দিয়ে দিয়েছি, একদম স্মুথ করে ক্রাশ করেছি। এখন এখানে আমি দিব সবচেয়ে স্পেশাল ইনগ্রিডিয়েন্ট হলো কাবাবের মশলা। কাবাবের মশলা এখানে দিলে খুব সুন্দর একটি স্মেল আসে এবং খেতে একদম চিকেন কাবাবের মতনই লাগে। ওয়ান স্পুন দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব ফ্রাই করা কিউমিন পাউডার। অবশ্যই কিউমিন পাউডারটা দিবেন, এতে ভালো একটা স্মেল আসে। এখন আমি ভালো করে চিপে পানিটা ফেলে দিয়েছি। অবশ্যই আপনারা এই সময় পানি অথবা অয়েল যেটাই থাকুক না কেন ভালো করে ক্যানের টিন থেকে ওয়াটারটাকে বের করে দিবেন। না হলে যদি একটু পানি থাকে বা ইয়ে থাকে, অনেক সময় গন্ধ হয়, স্মেল হয়, তখন অনেকেই টুনা ফিশটা খেতে অ্যাভয়েড করে, পছন্দ করে না। বাট আপনারা যদি ভালো করে চিপে নিতে পারেন তাহলে গন্ধ পাবেন না। আরেকটা কথা হলো, আপনারা চাইলে এটাকে ওয়াশ করেও নিতে পারেন। তো ওয়ান পিস আমি লেমন দিয়ে দিচ্ছি। ওয়াশটা আপনাদের পছন্দ মতো করতে পারেন, আমার ওয়াশের দরকার নেই, আমি এভাবে বানিয়ে নিব। হালকা একটু আলতো হাতে একটু ভেঙে দিচ্ছি টুনা ফিশগুলো। এখন আমি সল্ট ফর টেস্ট দিয়ে দিব, ওয়ান স্পুন দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপর আবার একটু মেখে এখন আমি দিয়ে দিব ক্রাশ করা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অপশনাল, যেহেতু আমি অনেক গ্রিন চিলি দিয়েছি। আর এই কাবাবটা একটু ঝাল ঝাল হলে খেতে খুব বেশি ভালো লাগে, যেহেতু টুনা ফিশে একটা স্মেল আছে আর এটা একটু মাইল্ড, তো একটু চিলি ফ্লেক্স আর গ্রিন চিলি দুটা দিলে খুব সুন্দর একটা স্মেল হয়। আর আমার লাগবে দুটি এগ, আপনারা এখানে দুটি এগ দিয়ে দিবেন।
একটা বুঝে শুনে দিবেন, এক টিনের জন্য একটা, দুই তিনের দুইটা টিনের জন্য দুইটা দিবেন। আবার যদি আপনি তিনটা বা চারটা নেন তাহলে হয়তো কম লাগবে। তো আপনারা বুঝে দিবেন, খুব বেশি সফট করে ফেলবেন না, তাহলে কিন্তু কাবাবের শেপ দিতে খুব বেশি ভালো হবে না। আবার যদি খুব বেশি ড্রাই থাকে আপনার টুনা ফিশ এবং পটেটো মিক্সটা যদি একটু জুসি না থাকে, কাবাবটা ভাজার পর ভিতরটা খুব বেশি ড্রাই হয়ে যাবে। আমি ভালো করে মিক্স করে নিয়েছি এবং দেখতেই পারতেছেন আমার মাখানোটা কেমন হয়েছে। এখন আমি টিকা শেপ বা কাবাবের শেপে সুন্দর সুন্দর মানে ছোট ছোট করে আমি শেপ করে নিব। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো শেপ করে নিতে পারেন। এখানে দুইটা কেনে কেনে আপনারা অ্যাকচুয়ালি সিক্সটিন থেকে এইটিন পিস করতে পারবেন। আমি দুইটা কেন কেনে টোটাল এইটিন পিসের মতো করেছি। আপনারা চাইলে সিক্সটিন পিসও করতে পারবেন, ছোট বড় হয়েছে। একদম এক সাইজ যদি করেন সিক্সটিন থেকে ফোরটিন পিস একদম সুন্দর একটা সাইজ হয়ে যাবে। তো রেডি হয়ে গেল আমার টুনা ফিশের কাবাব। আর এগুলোকে আপনারা এখন রেফ্রিজারেটরে রেখে দিতে পারেন, ফ্রোজেন করে ইউজ করতে পারবেন তিন থেকে ছয় মাস। আর এখন সাথে সাথে ভেজে নেবেন। অবশ্যই এটাকে বানিয়ে এক ঘন্টার জন্য ফ্রিজে রাখলে এটা পানি ছেড়ে দিবে। আপনারা ব্রেড ক্রাম করে রাখতে পারেন, বাট এভাবে নর্মালে রাখবেন না। আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে ছেড়ে দিব। তেলটা বেশি গরম হয়ে গিয়েছে, লো হিটে করে দিবেন। বেশি গরম হলে আপনার টুনা ফিশটা ডার্ক হয়ে যাবে উপর দিয়ে। আর এটা আসলে ডার্ক না, ভিতরে সব কিছুতেও কুক, তো একটু বেশি ডার্ক হয়ে যাবে। সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিটের ভিতরে রেডি হয়ে যাবে। দুপাশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। আর এটাকে যেটা বলতেছিলাম, আপনার ব্রেড ক্রাম দিয়ে আর নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর এভাবে যদি বানান তাহলে অবশ্যই সাথে সাথে ভেজে নেবেন, অথবা আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন, তারপরে এটাকে নামিয়ে একদম তেলে দিয়ে দিবেন। আমার কাবাবগুলো একটাও ভাঙেনি, আর দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এভাবে করে দুপাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। সুন্দর করে ভাজা হয়ে গেলে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলিকে আমি নামিয়ে নিব এক এক করে। দু পিস উল্টিয়ে দেখলাম যে সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন একটা টিস্যু পেপার দিয়ে দিলাম, কিচেন টিস্যু দিয়ে এখন এগুলিকে সুন্দর করে তুলে নিব সবগুলো অয়েল থেকে। এই কাবাবটা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা মজা। যাদের কাছে টুনা ফিশের গন্ধ লাগে বা টুনা ফিশ পছন্দ করেন না, তারা একবার হলো এভাবে ট্রাই করবেন। গন্ধ লাগে যদি আপনার টুনা ফিশটা ভালোভাবে পানিটা না ঝরানো হয়। রেডি হয়ে গেল আমার টুনা ফিশ কাবাব। দেখতেই পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। একবার হলো বানিয়ে খাবেন বাসায়। আর আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা ভিতরটা কিরকম হয়েছে।
পছন্দের একটি টুনা ফিশ কাবাব ঝটপট বানিয়ে ফেলা যায়। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মিনিটের ভিতরে রেডি হয়ে যাবে গেস্টের জন্য। খুব ইজি, একদম ক্রাঞ্চি হয়েছে উপরটা আর ভিতরটা একদম সফট অ্যান্ড জুসি। এভাবে করে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching everybody. Bye bye.